Coxbazar জেলার কুতুবদিয়া উপজেলার থানার সামনেই রয়েছে বিশাল একটি পুকুর। থানার সামনের এই পুকুরটির পাড়েই গড়ে তোলা হয়েছে কুতুবদিয়া সিটিজেন পার্ক। পুকুরের বিশাল জলরাশি এবং চারপাশের নিরিবিলি পরিবেশ আপনাকে একটি দারুণ অনুভূতি যোগাবে। কুতুবদিয়ার বড়গোপে অবস্থিত এই সিটিজেন পার্কটিতে রয়েছে একটি শহীদ মিনার, একটি খেলার মাঠ এবং সুন্দর মুরাল ও একটি বাগান।
Citizen park.
কুতুবদিয়া সমুদ্র সৈকতে যারা বেড়াতে আসে অনেক পর্যটকই তাদের মধ্যে থেকে এখানে এসে ঘুরে যায়। এই সিটিজেন পার্কে আপনি পেঙ্গুইন, ডলফিন, হরিণ, জিরাফ সহ আরো অনেক কিছুর মুরাল দেখতে পাবেন। আমরা অনেককেই দেখলাম এখানে এসে তারা এই জায়গার সৌন্দর্যগুলো উপভোগ করছে। দেখেন দর্শক বন্ধুরা, এই যে পুকুরের পাড়ে এই মুরালগুলো স্থাপন করা হয়েছে। এই কুতুবদিয়া উপজেলায় আপনি হাতে একটু সময় নিয়ে আসলে অনেক জায়গায় ঘুরতে পারবেন। কুতুবদিয়া হচ্ছে এমন একটি উপজেলা যার তিন পাশেই রয়েছে বঙ্গোপসাগর, পূর্ব পাশে রয়েছে কুতুবদিয়া চ্যানেল।
প্রজাপতি না?
পূর্ব পাশের এই চ্যানেল দিয়েই এখানের মানুষ যাতায়াত করে থাকে।